আসসালামু আলাইকুম। তোমরা যারা পলিটেকনিক্যালে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আজকে গণিত বিষয়ে কিছু সমস্যা নিয়ে এসেছি। প্রথমে আসি বীজগাণিতিক রাশি নিয়ে। X square minus twice x plus 1 equals to 0 হলে x to the power 12 plus 1 divided by x to the power 6 এর মান কত? দেওয়া আছে x square minus 2x plus 1 equals to 0। এটাকে যদি আমরা মিডল ফ্যাক্টর করি তাহলে হবে x square minus x minus x plus 1 equals to 0। সুতরাং x minus 1 x minus 1 equals to 0, x minus 1 whole square equals to 0, সুতরাং x equals to 1। এই ক্ষেত্রে x এর মান আসবে 1। আমরা এই জায়গায় x এর মান যদি 1 বসিয়ে দিই, 1 to the power 12 plus 1, 1 to the power 12 plus 1 মান হবে 2 এবং নিচে 1 to the power 6 মান হবে 1, অর্থাৎ 2 ডিভাইড বাই 1, আনসারটি হবে 2। এরপরে যে প্রশ্নটি আছে সেটি হলো জ্যামিতি অংশ থেকে। এখানে একটি চিত্র দেওয়া আছে, পাশের চিত্রে x এর মান কত হবে তা বের করতে হবে আমাদের। জ্যামিতিক চিত্রের জন্য আমাদেরকে কিছু জিনিসের মান অবশ্যই জানতে হবে, যেমন এক সরল কোণ সমান 180 ডিগ্রি, এক সমকোণ সমান 90 ডিগ্রি ইত্যাদি ইত্যাদি। x এর মান বের করার জন্য আমাদের এই জায়গায় 2x দেওয়া আছে। তা আমরা জানি বিপ্রতীপ কোণ পরস্পর সমান হয়, বিপ্রতীপ কোণ পরস্পর সমান হয়। তাহলে এই ক্ষেত্রে দেওয়া আছে 2x, তাহলে তার বিপ্রতীপ কোণ হবে এই জায়গায়, অর্থাৎ এই জায়গাটার মান হবে 2x। এই পাশে আছে x, এই পাশে আছে x। আমরা এখন এই তিনটা যদি যোগ করে দিই, twice x plus x equals to 4x। আমরা জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি। তো এই ক্ষেত্রে এই তিনটার যোগফল একটা সরল কোণ হচ্ছে, অর্থাৎ 4x equals to 180 degree, সুতরাং x equals to 45 degree. তা আমাদের আনসার হবে 45। এরপর প্রশ্নটি হচ্ছে পরিমিতি অংশ থেকে, বৃত্তের ব্যাসার্ধ 1/6 গুণ করলে ক্ষেত্রফল কত গুণ হবে? এই ক্ষেত্রে আমাকে বৃত্তের ক্ষেত্রফল কত গুণ হবে সেটি বের করতে হবে। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। এই ক্ষেত্রে আমাদের দেওয়া আছে আর এর ভ্যালু 1/6, অর্থাৎ 1/6 হোল স্কয়ার পাই 1/36। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক্ষেত্রফল 1/36। সো আমাদের এখানে অপশনে 1/36 আছে, এটি আমরা টিক চিহ্ন দিয়ে দিব। এরপর প্রশ্নটি জ্যামিতি অংশ থেকে, এখানে একটি বৃত্ত দেওয়া আছে, বৃত্তের বহিস্থতে একটা বিন্দু P দেওয়া আছে। এখানে বলা আছে PA ও PB স্পর্শক হলে x কত হবে। এক্ষেত্রে আমরা জানি যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি যদি স্পর্শক টানা হয় তাহলে স্পর্শক দুটি সমান হবে। PA সমান PB এটি লিখতে পারবো। এবার আসি P এর মান হচ্ছে x plus 4, PB এর মান হচ্ছে twice x plus 3, twice x minus x equals to 4 minus 3 equals to x equals to 1। তাহলে আমাদের অপশনে 1 আছে? হ্যাঁ, আমাদের অপশনে 1 আছে। এর পরের প্রশ্নটি যেটি দেওয়া আছে সেটি হচ্ছে পরিসংখ্যান থেকে। এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে? 13, 15, 12, 10, 9, 16, 11। সংখ্যাগুলোর মধ্যক কত হবে? তা এটি বের করার জন্য আমাদের প্রথমে আগে দেখে নিতে হবে যে মোট সংখ্যা কতটি। 1, 2, 3, 4, 5, 6, 7, মোট সংখ্যা হচ্ছে 7টি। তাহলে এই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র একটু শর্ট টেকনিক অ্যাপ্লাই করতে হবে, যাতে করে খুব দ্রুত আমরা এটার আনসার দিতে পারি। কিরকম? এখানে টোটাল আছে 7টি। আমরা যদি মধ্যমান নির্ণয় করতে চাই, প্রথমত আমাদেরকে সংখ্যাগুলো একটু সাজিয়ে লিখতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা করব তিনটা অংশ এক পাশে রাখবো, পরের তিনটা অংশ এক পাশে রাখবো, মাঝখানের যে অংশটি থাকবে সেটি আমাদের মধ্যমা। 9, 10, 11 এবং 13, 15, 16। তাহলে আমরা প্রথম তিনটি অংশকে এক পাশ করলাম, শেষের তিনটি অংশকে এক পাশ করলাম, মাঝখানের অংশটি রয়ে গেল 12, অর্থাৎ আমাদের মধ্যক হবে 12। তোমরা এই ক্ষেত্রে একটি সূত্র অ্যাপ্লাই করলেও করতে পারো। সেই সূত্রটি হচ্ছে যদি মান বেজোড় থাকে সেক্ষেত্রে আমরা n plus 1 divided by 2 এই সূত্রটি অ্যাপ্লাই করব। ধন্যবাদ সবাইকে।